মানে বাজনার মধ্যে তুমি একবার জান ঢেলে দিয়েছো, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে না রিহার্সাল হয়নি ভালো করে, এখানে রিহার্সালই হয়নি। হ্যাঁ, কি সুন্দর। এবার থেকে রিহার্সাল না দিয়ে গাইবো সবসময়, আর কমসে কম দেখা হয়।
প্রাণের মানুষ।
ঠিক আপনি বলেছেন, এটা খাঁটি কথা বলেছেন। আর একটা গান দিয়ে আমি শেষ করবো, আর একটা গান। ঠিক বলেছেন। না না, দারুণ। আমি একদম এটা আমার মনের কথা আপনি বুঝেছেন এতক্ষণ বাদে। 5-6খানা গান বুঝতে পেরেছেন। আমার বাজেটে ছিল 5-6খানা গান, তারপর কিন্তু এত গান। হ্যাঁ হ্যাঁ, না না, কোষাগারে টাকা নেই। আরে আচ্ছা, না, আমার খুব খুব আমার মানে সত্যি আমি বলছি, নাইয়ার কাছে সঙ্গে আলাপ হয়ে এবং ওদের সঙ্গে আমার খুব ভালো লেগেছে। ওরা খুব গানের মানুষ, ভালো মানুষ এবং এত সুন্দর শ্রোতা ভাবা যায় না, খুব ভালো।
সেই জন্যই তো আরো গাইতে হবে।
শুনুন, ফর্মে থাকতে থাকতে না রিটায়ার করা উচিত, এটা সবসময় জানা উচিত, বুঝতে পেরেছেন? ওই ভুলটা আমি করবো না, বুঝতে পারছেন? ফর্মে থাকতে থাকতে শেষ গান না ডি। হ্যাঁ, থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না। আজকে না মানে সব কিছু আজকে মানে এখানে খুব সুন্দর হয়েছে। তুহিন আমার ছাত্র বন্ধু, আগে শাশ্বতীও গাইলো, এরমভাবে একসঙ্গে কখনো হয় না। আর সবচেয়ে আমার সৌভাগ্য যে আমার ঘরণী আজকে আমার সামনে বসা, সে কোনো অনুষ্ঠানে যাওয়ার সুযোগ হয় না। হ্যাঁ, তার ডক্টর সোহিনী বসু, উনি গানেই বিশারদ, উনি সঙ্গীতেই উনি ডক্টরেট করেছেন। তাই যাই হোক, আমার সৌভাগ্য যে উনি সামনে বসে গান শুনছেন, এত এনজয় করছেন। ধন্যবাদ। না ম্যাডাম বল না,
ম্যাডাম বলবে না।
স্বভাব তো কখনো যাবে না। থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না। থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে। গাও গাও।
জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধায়, আর আগুনেরই স্বভাব যেমন সবকিছু পোড়ায়। আরে জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধায়, আর আগুনেরই স্বভাব যেমন সবকিছু পোড়ায়। আর ছারপোকারই স্বভাব যেমন রক্ত চুষে খায়, আর ছারপোকারই স্বভাব যেমন রক্ত চুষে খায়। থাকে না ধরিলে বস্তু কাঠে উইপোকায়, থাকে না ধরিলে বস্তু কাঠে উইপোকায়। পাতি কাক পুষে ঘরে যতই পড়াও না তারে, পাতি কাক পুষে ঘরে যতই পড়াও না তারে, সে শুধুই কাকা করে। আহা, জোরে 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 ভাই। আহা, ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত। তোমার কাছে কি নেই বলো তো? সে শুধুই কাকা করে, কৃষ্ণ বলে না, স্বভাব তো কখনো যাবে না। থাকিলে টোপাখানা হবে কচুরি পানা, থাকিলে টোপাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না। থাকিলে টোপাখানা হবে কচুরি পানা, থাকিলে টোপাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে। বাবা নাচুন আপনারা, খুব নাচুন। সাপের স্বভাব যেমন মারে বিষাক্ত সবল, আর ছেলে ছোকরার স্বভাব যেমন পাকায় গন্ডগোল। সাপের স্বভাব যেমন মারে বিষাক্ত সবল, আর ছেলে ছোকরার স্বভাব যেমন হাড়ির পানে চায় বাবা, বিড়ালেরই স্বভাব যেমন হাড়ির পানে চায়, কখন শিখে পড়বে ছিঁড়ে তারই লালসায়, শিখে পড়বে ছিঁড়ে তারই লালসায়। বুনঙ্গল খেলে পরে গলাটা কুটকুট, বাবা, বুনঙ্গল খেলে পরে গলাটা কুটকুট করে। যেমন সিধেল সরে ধরা পড়ে, যেমন সিধেল সরে ধরা পড়ে, কবুল করে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না। ফাটিলে টোপাখানা হবে কচুরি পানা, ফাটিলে টোপাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি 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 স্বভাব তো কখনো যাবে না। অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, খুব ভালো থাকবেন।
আমরা আমাদের শেষ করে ফেললাম।